আসসালামু আলাইকুম। রাজশাহী রুস্তমপুর বিশেষ হাট ছিল মূলত ওই পাশে, ঠিক আছে। খাজনার বেশি কারণে আসলে যে হাটটা ভেঙে গেছে এপার, তো এই পাশে হাট নিয়ে এসে। তো এই নতুন হাটে নতুন স্কুল ফিল্ডে বর্তমান আসলে খাসির বাজার কি অবস্থা, বাচ্চা খাসির, এটাই আপডেট জানাবো ইনশাল্লাহ। মামা বাচ্চা দুটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
বাচ্চা এটা চাচ্ছি 12,500।
এটা 12,500। আচ্ছা, আর এটা
এটা 14,500।
14,500। আচ্ছা, এবার দাম দর হচ্ছে নাকি মামা?
দাম দর আমি কে বলে আসছে এখনো হয়নি।
ও কেমন বলে এখন দাম দর হয় না। আচ্ছা দর্শক বন্ধু, যারা বাইরে থেকে আসবেন তারা ওই পাশে আর কখনোই আসবেন না। বিশেষ করে ওই পাশে হাটটা ভেঙে গেছে, হাটটা খাজনা নেওয়ার কারণে, ঠিক আছে। আসলে খাজনার কারণে অনেক হাট ভেঙে যায়, দেখেন ওই হাটটা কিন্তু ভেঙে গেল, ঠিক আছে। মানে এই নতুন হাটে কোনো খাজনা নাই, যারা ছাগল কিনতে আসবেন কোনো খাজনা লাগবে না, বিনা টাকায় ছাগল কিনে বাড়িতে যাবেন, এসে বড় হিসাব। তো বিস্তারিত দেখবো বর্তমান ছাগল বাজার পরিস্থিতি কি অবস্থা। আকাশে একটু মেঘলা মেঘলা ভাব। ভাই খাসিটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
আর দাম চাচ্ছে 25,500।
25,500। আচ্ছা বড় ভাই খাসির দাম চাচ্ছে 25,500 টাকা। তোমার দাম দর হচ্ছে ভাই?
20,000 21,000 দাম হচ্ছে।
20,000 21,000 দাম হচ্ছে না? আচ্ছা ভাই, মূলত হাটটা এবার ভেঙে গেল কি জন্য ভাই?
হাট ভাঙিতে খাজনার জন্য, খাজনা বেশি নিচ্ছে।
এ জন্য ভেঙে গেছে না? আচ্ছা, এনার কাছ থেকে শুনলেন যে বিশেষ করে হাটের খাজনা বেশি নেওয়ার জন্য হাটটা ভেঙে গেল। সুপ্রিয় দর্শক দেখেন দুইটা খাসি বাচ্চা খুব সুন্দর। আমার খাসি বাচ্চার জন্য দাম চাচ্ছেন কেমন কি? 28 দাম চাচ্ছেন? আচ্ছা 28 দাম চাচ্ছে খাসি বাচ্চা জোড়া দুইটা। এর মধ্যে দাম দর হচ্ছে তো নাকি? কেমন কি দাম হয়?
ও ঠিক আছে, এক আধ এক আধ দাম।
ও এক একজনে এক এক দাম বলছে না? আচ্ছা ঠিক আছে মামা। এপাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবো। ভাই এগুলো সবগুলো খাসি না ভাই? ভাই এই দুইটা কি দেখতেছি উনি? ও আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন এটার ভাই? 13.5 দাম চাচ্ছেন না? আচ্ছা, বড় ভাই এটা 13.5 দাম চাচ্ছে। বাজারের পরিস্থিতি মোটামুটি ভালোই, কিন্তু বিষয় হচ্ছে পানির জন্য হয়তো বা হাটটা ওইভাবে লাগছে না। আচ্ছা ভাই, মূলত হাটটা এবার ভাঙি গেল কি জন্য ভাই?
ইজারাদারের চেক বেশি।
চেক বেশি না?
হ্যাঁ, ঈদের পর থেকে চেক।
আচ্ছা, এখন মানে ঈদের পর থেকেই মানে খাজনা বাড়াই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কি যদি এখানে ছাগল কিনে সেক্ষেত্রে কি ছাগল আর খাজনা দেওয়া লাগবে?
এখনো সিদ্ধান্ত হয়নি, তবে কথাবার্তা চলছে, কিনা বেচা চলছে।
শীত কথাবার্তা চলতেছে, কি কি নামে চলতেছে? আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে। এই বড় ভাই বলতেছিলেন যে আসলে খাজনা লাগবে না যত সম্ভব, অন্তত আজকের হাটে। আর সামনে হাটে হয়তো বা কথাবার্তা চলতেছে, হয়তো বা খাজনা লাগতেও পারে, ঠিক আছে। আর এই পাশে দেখেন একটা সুন্দর খাসি, এগুলো সামনে বছর আপনি কোরবানি দিতে পারবেন, আবার খামার জন্য পালতেও পারবেন।
হাত ভাঙে এবারে আছে বল।
এটা কেমন কি দাম চা হচ্ছে?
এটার দাম তো আছে 25।
25।
হ্যাঁ, অসংখ্য ধরে কাশিয়ালা।
এটা 25 দাম চাচ্ছে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই ঈদের পর এই তো প্রথম দেখা আপনার সাথে। আচ্ছা তাহলে ভালো আছেন নাকি? আলহামদুলিল্লাহ ভাই। আচ্ছা ভাই, বিষয় হচ্ছে মূলত ওই হাটটা ভেঙে গেল কি জন্য ভাই? আমি তো এবার ছিলাম না,
খাজনা নিয়ে
খাজনা নিয়ে পাচ্ছিল না। আচ্ছা খাজনা বেশি নিচ্ছে সেক্ষেত্রে না,
বেশি নিচ্ছে আর প্লাস ব্যবসায়িকেরও যে খাজনা, গৃহস্থেরও একই খাজনা।
এই জন্য হাটটা ভেঙে গেল না। আচ্ছা এই হাট
গৃহস্থ একটা কিনলে চলে যাবি, ব্যবসায়িক একটা 15টা 20টা যেভাবে কিনবি, কিন্তু ওই গৃহস্থের সমান খাজনা নিলে তো হবে না।
জি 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 জি। আচ্ছা আজকে ভাই কি খামার উপর খাসির বাচ্চা না ভাই?
হ্যাঁ বাচ্চা,
আচ্ছা এটা কি, এটা ঘাস ধরছে তো ভাই?
হ্যাঁ ঘাস পাতা সব খায়।
যেটা পাতা খাচ্ছে ঘাসও খাবে।
হ্যাঁ তো ঘাস খাচ্ছে।
আচ্ছা এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 13.5। বেচা কেনা কি 10-এর একটু উপরে না? 10-এর একটু উপরে বেচা কেনা। আচ্ছা রবিন ভাই বলছে 10-এর একটু উপরে বেচা কেনা, এটা খাসি, ঠিক আছে। পালার জন্য কেউ নিতে পারবে। ফোন নাম্বার দেন তো ভাই।
01705992866।
আচ্ছা ভাই ঠিক আছে। তো রবিন ভাই এটা 13.5 বলতেছে, কিন্তু বেচা কেনা একটু কম আছে এটা বলতেছে। তো এ পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখবেন ইনশাল্লাহ। এটা কেমন কি দাম চাচ্ছেন আঙ্কেল?
হ্যাঁ, আরে 8,500।
এটা কেমন কি দাম চাচ্ছেন? 8,500।
হ্যাঁ, না না, বাজার কল মুখ তাই বলবো নিয়ে যাবি আমার
এটা কি দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই? আচ্ছা বাজারের পরিস্থিতি কি অবস্থা বেচা কিনা?
ভালো না,
বাজারের পরিস্থিতি খুবই ভালো।
খুবই ভালো না? আজকে তো আর খাজনা লাগবে না আপনাদের বেচা কিনা, যা শুনলাম।
আমার কোনোদিনও লাগে না।
আচ্ছা এর মধ্যে কি দাম দর হচ্ছে এই খাসিটার? কেমন কি দাম হয়?
6,000
6,000 বন্ধ হচ্ছে না? আচ্ছা ঠিক আছে।
করা যাচ্ছে।
মাল নাই, ওইখানে মাল আনি।
এই পাশে দুইটা খাসি দেখেন। আচ্ছা আঙ্কেল এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
ওই বাচ্চা ভাই,
চাওয়া দাম 22,000।
চাওয়া দাম 22,000।
ছাড় এখানে ছাড় হবি এইবার
তো আঙ্কেল বলছে চা দাম 22,000, বেচা কিনা একটু কম আছে।
এপার হাট লাগেনি, ওই পার এই পার হাট লাগিছে, কালো হাটি, কালো হাটি হাট লাগিছে, ওই পার হাট লাগেনি রুস্তমপুর।
জি আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ, এই এর আগে তো ওই যে বাঘা থাওয়া ছিল, এখন সাকার থাওয়া চলে আসে।
হ্যাঁ, এইটি চারঘাট থানা চলে আইছে।
আচ্ছা ব্যাপারে প্রতিটা মুখেই হাসি, যেহেতু সার্কার মধ্যে দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। হাটটা বৃষ্টির জন্য যে যেখান থেকে পারছে সে চলে যাচ্ছে, ঠিক আছে। পরবর্তী সময় হয়তো ছাউনি মানি দিবে, এটা হচ্ছে বড় বিষয়। কিন্তু ছাগলের কালেকশন ছিল ভালো ভালো মোটামুটি আলহামদুলিল্লাহ। হাট নতুন হিসাবে দেখেন প্রচুর পানি, বৃষ্টি হওয়া শুরু হয়ে গেছে।
না ছাগল ভিজা নিজা।
ছাগল আসলে কোনো ব্যাপারেই ভেজাবে না, এটা হচ্ছে বড় বিষয়, ঠিক আছে। এটা কিন্তু কালোহাটি নিমপাড়া, ঠিক আছে। এটা কিন্তু রাজশাহী রুস্তমপুর না, আর এটা চারঘাট থানা। আর বিশেষ এতক্ষণ পানি হচ্ছিলো, সেই ক্ষেত্রে আসলে হাটটা বন্ধ ছিল, এখন পানি শেষ হয়ে গেছে, এই জন্য আস্তে আস্তে ব্যাপারীরা আবার আসতেছে, আগের পূর্বে আসতেছে, এটা বড় বিষয়। এই যে এই দুইটা কেমন কি দাম যাচ্ছেন ভাই জোড়া?
ভাই আদাম 27,000।
27,000।
হ্যাঁ, হাই কোয়ালিটির ভাই।
হাই কোয়ালিটি এগুলো না ভাই? আচ্ছা, এই দুইটা 27 দাম যাচ্ছে, দেখছেন কত সুন্দর ভর এবং উচ্চতা। আচ্ছা, এই কেমন কি দাম দর হচ্ছে না ভাই?
হ্যাঁ ভাই হচ্ছে।
এগুলো সবগুলোই কি ক্রস বিটের ভাই?
হ্যাঁ, ওই রাম ছাগলের কস ভাই এগুলো।
রাম ছাগলের ক্রস বিটের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কেমন কি দাম চাচ্ছেন এটা ভাই?
এটা ভাই 12.5।
এটা 12.5 না চা দাম?
হ্যাঁ, 10.5 হলে দেওয়া যাবে ভাই।
10.5 হলেই দিয়ে যাবে না? আচ্ছা ভাই ঠিক আছে, বেঁচে কেনা করেন ভাই। আচ্ছা, আমরা আস্তে আস্তে এ পাশে আরো যাবো, ছাগলের দাম জানবেন ইনশাল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
সালাম। ভালো আছি। আজকে দিলে ভিডিও কলে বলবো কে দাম বলছেন না তাই বলবো।
আজকেও দাম করছে না চাচা? না, হাটতে এ পাশে যেহেতু খাজনা নাই, আপনারাই তো বললেন যে খাজনা নাই এই পাশে।
খাজনা নাই কিন্তু হাত যে লাগাই নিতে অন্য দিন।
ও আচ্ছা, তারপরে আস্তে আস্তে বেচা কেনা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে।
আচ্ছা, ছাগল তো মনে হচ্ছে অনেক ভরপুর ছাগল নিয়ে আইছেন, সবগুলোই ভালো ভালো ছাগল নিয়ে আইছেন।
হ্যাঁ খুব ভালো ছাগল।
আচ্ছা, এই সাদা দুইটা কেমন কি দাম চাচ্ছেন? সাদা দুইটা
চাচা এগুলাদের দাম হলো 17,000 জোড়া।
এই সাদা দুইটা, সাদা দুইটা, সাদা দুইটা, সাদা দুইটা কত?
সাদা দুধেও 17 ধরেন।
17,000, একটু কম তো আছে দাম দর।
হ্যাঁ 200-100 কম আছে।
আচ্ছা, এই কালো দুইটা
কালো দুধে একই দাম।
একই দাম না? আচ্ছা, ওইটা তোমার কি হয়? এটা
ওইটা আমার বেটা।
ওইটা তোমার ছেলে? আচ্ছা, ওইটা আপনার আব্বা?
আমার চাচা
আচ্ছা, চাচা। ও আচ্ছা, এই বড় ভাইকে তো সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে। আচ্ছা ভাই, কেউ কি ফোন টোন দেয় ভাই ছাগল নেওয়ার জন্য?
ফোন দেয় ভাই, ফোন দেয়।
কে মাল কি আপনাকে দিতে পারেন না ভাই?
মাল দিতে দেওয়ার অত মানে ইয়া নাই, বুঝলেন না ভাই। মাল যদি ভালোভাবে নেয়, অগ্রিম টাকা যদি দেয় তাহলে মাল দিব না কেন?
অগ্রিম
মাল দিব
মানে অগ্রিম টাকা দিলে মাল দিবেন না?
হ্যাঁ, অগ্রিম টাকা দিলে মাল দিব।
আচ্ছা, ফোন নাম্বার দেন তো ভিডিওর শুরুতেই ভাই।
হ্যাঁ, 01792889888।
সেটা আপনার দায়িত্ব।
আচ্ছা, বড় ভাইয়ের কাছ থেকে ছাগল নিতে চাইলে বিষয় হচ্ছে যে অগ্রিম টাকা দিতে হবে, এটাই বলতেছে। আচ্ছা ভাই, এই খাসিটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এটা দাম 19.5 ভাই।
19.5।
হ্যাঁ, বেচা বিক্রি কম আছে ভাই।
বেচা বিক্রিতে কম আছে এই। আর এই দুইটা ভাই
এটা দাম তো 23,000।
23,000, বেচা বিক্রিতে একটু কম তো আছে।
কম আছে ভাই, কম আছে, ছাড় আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এরকম সুন্দর সুন্দর ছাগল নিতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ফোন নাম্বার কিন্তু দিয়ে দিচ্ছি ভিডিও শুরুতে আগেই। আমরা আরো এই পাশে ছাগল আছে, এগুলো দেখবো ইনশাল্লাহ।
বাপ ভালো যান, সামনে দাঁড়ান
ভাই এই দুইটা কি আপনি কিনলেন না দাম দর হচ্ছে?
ভাই। কিনলাম,
এইমাত্র নিলেন না? আচ্ছা, আপনি তো বিক্রি করবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই বিক্রি করবো।
আচ্ছা যাই হোক, এখন বিষয় হচ্ছে এই দুইটা কেমন কি দাম চাচ্ছেন?
এই দুটি চা দাম 28,000 ভাই,
28,000 চাওয়া দাম। আচ্ছা, বেচা একটু কম তো আছে।
বেচা বিক্রি কম আছে।
আচ্ছা, 28 দাম চাচ্ছে বড় ভাই জোড়া দুইটা। দেখেন অনেক সুন্দর জোড়া। এগুলো তো মানে যে ক্রস বিটের ছাগল ভাই,
হ্যাঁ এটা কল 10 লাখ।
এগুলো হচ্ছে 10 লাখ ক্রস বিটের ছাগল। এগুলো বয়স আছে কেমন কি? এমন অনেক
এই দুটার বয়স মোটামুটি 4 থেকে 5 মাস,
4.5 থেকে 5 মাস, খুব তো বেশি বয়স তাও না, মানে মাঝামাঝি বয়স।
না খুব বেশি বয়স হয়নি এখন।
আচ্ছা ভাই, বড় ভাই ফোন নাম্বার দেন তো ভাই।
01763034369।
আচ্ছা, এরকম সুন্দর সুন্দর খাসি নিতে চাইলে বড় ভাই যোগাযোগ করবেন। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ব্যাপারী মা ভালো আছেন?
ভালো মামা।
এটা কিন্তু ব্যাপারী মামা। মামা এটি কয়টা দাম যাচ্ছে মামা?
8.5।
8.5। এটা ধাড়ি না পাটি?
আরে
ধাড়ি এক বিয়ানের 8.5 দাম যাচ্ছে। বেচে কিনা মামা?
8,000।
8,000। 8.5 দাম চাওয়া, 8,000 বেচে কিনা মামা এটা বলতেছে। আচ্ছা মামা ঠিক আছে। এই পাশে একটা বাক্সা বা ছাগল আছে, এটা দেখবো। ভাই এটা খাসি না ছাগল ভাই? খাসি। এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? 15,000। আচ্ছা
কম আছে দেবে নাকি?
আচ্ছা, এখানে দাম দর হচ্ছে ভাইয়ের কাছে। হ্যাঁ ছাগল কিনলেন, ছাগল কিনলেন।
আজকে সাংবাদিক ভ্যানের টাকা
আচ্ছা ওই পাশে আমরা না দেখি, এই পাশে দেখেন একটা ছাগল আছে খুব সুন্দর, ঠিক আছে, মানে খুব কম বাজেটের মধ্যে। এটা কেমন কি দাম চা হচ্ছে?
13,000।
13,000 না? আচ্ছা স্যার, এতক্ষণ যারা এই চারঘাট থানা রাজশাহী, এটা কি রাজশাহী, কি রাজশাহীর মধ্যে পারে না, রাজশাহী জেলা, আর হচ্ছে যে এটা নিমপাড়া বলতে গেলে মানে কালোহাটের মধ্যে বড় এক কথা, ঠিক আছে। তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন এই নতুন হাটের, ঠিক আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।